টোটকা করুন, টোটকাটাই তো এইসব পাচ্ছি আমি। কেন তাবিজ বেচে ক টাকা হবে? এসব পাচ্ছি টোটকা করে, এসব পাচ্ছি টোটকা করে। যারা পায় তারা দিয়ে যায়, কেন তাবিজ দেবেন? সাদা মিষ্টি যদি কেউ দেয়, মিষ্টি নেবেন, হাতে পিছন ঘুরে অল্প একটু মিষ্টি নাকে শুকে ফেলে দিয়ে সেবন করুন, কিচ্ছু হবে না। খাবেন না, ডাইরেক্ট খাবেন না। এই ভুলের সংশোধন হচ্ছে কি তাহলে আপনি তো যখন জানতে পারলেন যে এই ভুল করে মঙ্গলবারে আমি মিষ্টি খেয়ে ফেলেছি, আমি নাকে শুকিনি, তাহলে কি করবেন?
কি করতে হবে তাহলে?
কয়েকটি কাজ জেনে শুনে করবেন না, এতে আপনাদের জীবনের মহা বিপদ আসতে পারে। বিপদটা কি, কি কি করব না, আপনারা নিশ্চয়ই শুনতে চাইছেন, জানতে চাইছেন। নিশ্চয়ই বলবো, শুনবেন, জানবেন, টোটাল ভিডিওটা দেখবেন, টোটাল ভিডিওটা দেখবেন, জীবনে সফলতা লাভ হবে, জীবনে বাঁচার জায়গা তৈরি হবে। সেটা কি? কোনো ব্যক্তি যদি সাদা জামা দেয় তাহলে পরবেন না। সাদার মধ্যে যদি কালো কোনো দাগ থাকে, অথবা সাদা জামা আপনার বোন দিয়েছে, আপনি না করতে পারছেন যে বোন সাদা জামা দিয়েছিস পরবো না, আপনি তো বলতে পারছেন না, তার মধ্যে কাজলের টিপ দিয়ে দেবেন।
সেটা কি রোজ নাকি কোনো ডেট থাকে, টাইম থাকে এরকম?
সেটা এই বছরটা আপনাদের ক্ষেত্রে অশুভ,
এই পুরো বছরটা?
পুরো বছরটা। কারণ দিনগুলো কি? শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমা। শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমা, এই ডেটে সাদা জামা কারো কাছ থেকে নেবেন না। আপনি নিজে কিনুন, নিজে পড়ুন, তাতে কোনো বিপদ আপনাদের জীবনে আসবে না। ধরুন আপনার মা আপনাকে সাদা জামা দিল, আপনারা কাজলের টিপ অথবা পেনের খোঁচা দিয়ে কালার করে নিলেন একটুখানি ছোট্ট করে, কেউ দেখবে না, কোনো একটা জায়গায় ধরুন এই কলাটা একটুখানি খোঁচা মেরে লাগিয়ে দিলেন, তারপর পড়ুন, তাতে আপনার বিপদটা কেটে যাবে। আমি মামা, মামি, কাকা, কাকিমা, জ্যাঠা, জেঠিমা, দাদু, দিদা, ভাগনা, ভাগ্নি সবাইকে হাত জোড় করে বলছি, এই ক্রিয়াটা মেনে চলুন, মেনে চলুন। এই মেনে চললে আপনারা কোথায় থাকবেন জানেন? মারাত্মক প্রতিফল। এই প্রতিফলের জায়গাটা তৈরি করুন, নিজে নিজে হারাবেন না।
হয়তো মা কষ্ট পাবে দেবেন না, দিদি কষ্ট পাবে দেবেন না, নেবেন, গ্রহণ করবেন, ছোট্ট একটু পেনের দাগ দিয়ে তারপরে ব্যবহার করুন। কালো দাগ দিয়ে দিলেন পিছনে, সাদাটা কালো হলো, আপনি ব্যবহার করুন। সাদা মিষ্টি যদি কেউ দেয়, মিষ্টি নেবেন, হাতে পিছন ঘুরে অল্প একটু মিষ্টি নাকে শুকে ফেলে দিয়ে সেবন করুন, কিচ্ছু হবে না। খাবেন না, ডাইরেক্ট খাবেন না। সাদা মিষ্টি নেবেন, নেওয়ার পর হাতে একটুখানি কেটে এরকম নাকে শুকে ফেলে দিন, তারপর সেবন করুন, কিচ্ছু হবে না। অর্থাৎ আধ্যাত্মিক লাইনে বলে ঈশ্বরের কৃপায় আগের জন্মে কে ছিল, পরের জন্মে কে আসলো, এটা কিন্তু কেউ জানে না। আপনাদের কাছে হাত জোড় করে বলবো, শুনবেন, জানবেন, বুঝবেন, টোটাল ভিডিওটা দেখবেন। মামা আমি তো তাবিজ নিয়েছিলাম, কাজ হচ্ছে না, আজকে 13 দিন হয়ে গেল। তাবিজে কাজ হয় না, তাবিজ নেবেন না, কেউ তাবিজের জন্য আসবেও না। বারবার করে প্রত্যেকটা ভিডিওতে আঙুল উঁচু করে বলেছি, হাত জোড় করে আবার বলছি, কেন? টোটকা করুন, টোটকাতেই তো এইসব পাচ্ছি আমি। কেন তাবিজ বেচে ক টাকা হবে? এসব পাচ্ছি টোটকা করে, এসব পাচ্ছি টোটকা করে। যারা পায় তারা দিয়ে যায়। কেন তাবিজ দেবেন? কিসের জন্য নেবেন? আমার এত ভিড় হয়, আমি লাইভ করতে পারছি না। অনেক ব্যক্তি আমাকে মনে মনে গালাগালিও দেয়। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করে বলছি, এই ক্রিয়াগুলো করুন। আর একটা কথা বলি, ধরুন কোনো ব্যক্তি যদি গামছা দেয়, গামছা মানে নিশ্চয়ই বোঝেন, যারা আমরা স্নান করার পর যে গামছা দিয়ে বা তোয়াল দেয়, এটাও কিন্তু গ্রহণ করবেন না। যদিও দেয়, দেশলাই দিয়ে অথবা গ্যাসলাইট দিয়ে একটুখানি পুড়িয়ে তারপরে ব্যবহার করুন। হতে পারে কোনো না কোনো ব্যক্তি শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমা, তার মধ্যে একটা গামছা দান করলো, সেই গামছাটা একটু পুড়িয়ে নিয়ে তারপর ব্যবহার করবেন। বস্ত্র, এটা মাথায় রাখুন। এই ক্রিয়াটা করলে এই বছরটা আপনাদের দারুণ সফলতা লাভ হবে।
ধরো কেউ ভুল করে খেয়ে ফেললো, নিয়ে নিল গামছা বা জামা বা রসগোল্লা খেয়ে ফেললো সাদা জিনিস, কি করতে হবে তাহলে?
এই ভুলের সংশোধন হচ্ছে কি? তাহলে আপনি তো যখন জানতে পারলেন যে এই ভুল করে মঙ্গলবারে আমি মিষ্টি খেয়ে ফেলেছি, আমি নাকে শুকিনি, তাহলে কি করবেন? আপনি যে কোনো মন্দিরে একটি মিষ্টি দিয়ে বা বাতাসা দিয়ে, মিষ্টি জাতীয় কোনো কিছু দিয়ে মার কাছে বলে আসেন, বা কোনো বাড়ির ঠাকুরের কাছে বলে আসেন, বাবা আমি অন্যায় করেছি আমাকে ক্ষমা করো, তারা সেই বহনটা নেবে। এই ক্রিয়াটা আপনাদের করতে হবে। প্রত্যেকটি ব্যক্তিকে আমি আঙুল উঁচু করে বলেছি, সেটা কি শুনতে হবে, জানতে হবে, টোটাল ভিডিওটা দেখতে হবে। না দেখেই কিশোর ভাই অমুক হলো, এগুলো করবেন না, হাত জোর করে বলছি। আমি টিকিট কাটবে এই টোটকা করেছি, এটা কি ঠিক? আপনারা একবারের জায়গায় চারবার দেখুন, আবার টিকিটের টোটকা দিলাম। এই ক্রিয়াটার পড়ার পর একটা কাজ আপনারা করতে পারেন, সেটা কি? পান নেবেন, একটা পান পাতা। এই পান পাতা নিজের নাম লিখবেন লাল কালি দিয়ে,
পান পাতার মধ্যে
পান পাতার মধ্যে উল্টো দিকে, যেদিকে এরম থাকে এটা নয়, পিছন দিকটায় খসখসে দিকে লিখবেন, নিজের নাম লিখবেন, তলায় লিখবেন lottery সফলতা লাভ হয়।
খসখসে দিকে
দেখুন পান পাতা নিয়ে lottery কাটতে যেয়ে তাতেও সফলতা লাভ হওয়ার সম্ভাবনা।
যে কোনো বারে করলে হবে।
XYZ যে কোনো বারে করলে হবে। এই ক্রিয়াটা করে দেখুন, সফলতা লাভ হবে যদি আপনার গ্রহ সঠিক একটু সাথ দেয়। আমাদের নৈহাটির বড় মার কাছে আসুন, দেখুন, আমাদের রানীমার কাছে আসুন, দেখুন, আমাদের রানীমা বড় মা মারাত্মক জাগ্রত। এখানে মামার বাড়ি আসার নাম করে আসুন। যারা অ্যাকাউন্ট নাম্বারে পয়সা পাঠাচ্ছেন বারবার করে জিজ্ঞাসা করে অ্যাকাউন্ট নাম্বারটা কি, 7003433695, এই নাম্বারে পয়সা পাঠাবেন। কিন্তু এর আগে মাঝখানে বারবার করে বলেছি 16 জনের নাম কিন্তু পাঠাবেন না, মিনিমাম 11 জনের নাম পাঠাতে পারেন, এর বেশি কিন্তু পাঠাবেন না। 3 টাকা দিয়েও 43 জনের নাম পাঠিয়েছেন। হাত জোর করে বলছি এটা করবেন না।
হ্যাঁ, PDF file করে পাঠিয়েছে না।
যাই হোক, এটা করবেন না, এটা কিন্তু অন্যায় কাজ করছেন। এখানে কোনো চিটিংবাজি গেম না। আপনার কাছে হাত জোর করে বলি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। নৈহাটি আসবেন, বলবেন নেত্রালোক চোখের হসপিটাল মামা, যে XYZ যে কোনো ব্যক্তি দেখিয়ে দেবে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।